এ সরমনাই আল্লাহর পাগলের মুরিদের এখন চিল্লাবার কানবা। কবরে 99টা সাপে যখন আঘাত শুরু করে দিবে রে বাবা, দুনিয়ায় এমন কোন নেতা নাই তোমারে বাঁচাইতে পারে গো বাজান। আমার আল্লাহ তখন এই চোখের পানি তোমার চোখের সামনে তুলে দিয়ে বলবে, এই পাগল রে মারিস না, গতকালকেও জাহান্নামের ভয়ে কাঁদছে। এ আল্লাহর পাগলের মুরিদরা, তোমরা গতকালকে দেখছো দুইটা সরমুনার পাগল গতকালকে শিক্ষা দিয়া ব্যাবন্ডে বেহুশ হয়ে পড়িয়া গেছে। আমার মাওলার পাগল যারা তাদের ধরে রাখতে পারে না। তোমরা সরমুনাইরে পাগল বলে আখ্যায়িত করো। সরমুনাই বাবা পাগল ছাগল নাই। ওরা যখন মাওলার ইশকের আগুন আগুন লাগে যায় রে, মাঠের মধ্যে মনে হয় ব্যামরুনে কামড়ানো শুরু করে দেয়। এরা মাঠের মধ্যে মাওলারে তালাশ করতে থাকে। এরা বলতে থাকে, মালিক রে, গ্রামের বাড়িতে কিশোরগঞ্জে গেলে তোমারে খুঁজি, কাকরাইল মসজিদে যাইয়া তোমারে খুঁজি, দাওয়াত তাবলীগ করতে যাইয়া খুঁজি, সরমুনার মাঠে এসে তোমারে খুঁজি, কই তুমি মাওলা, তুমি কই? এই পাগলগুলা তখন কেউ ঠাইসা রাখতে পারে না বাবা। এরা মাওলার ইশকের আগুন দিয়ে বাবা লাফাইতে থাকে। শুধু আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই গো বাবা, আল্লাহর ইশকের আগুন দিয়ে কলিজা জ্বালাইয়া যারা লাভ শুরু করে দিবে, এই মানুষটা বেলালের মতো কোনোদিন জাহান্নামে যাবে না বাবা, বেলালের মতো জান্নাতে যাবে বাবা। আল্লাহ তুমি চাইয়া দেখো পাগলকে কেমনে কাঁদে মাহফিলের ময়দানে। ও আমার পাগলগুলি বাইরা, মাওলার পাগল কয়জন আমি জানি না। বাজান কবরে যখন তোমার আমার তিনখানা কাপড় পরে রাইখা আসবে, আল্লাহ চারজনে কান্দলে যখন কবরস্থানের দিকে লয়ে যাবে বাবা, এই জামার দিকে তাকাও, একটা কফিন বানায়া ফেলছি রে বাজান। এই কাফনটা পরাইয়া যখন অন্ধকার কবরে রাইখা আসবে, আহারে অন্ধকার কবরে যাইয়া মাত্র দুইটা ফেরেশতা কবরে ঢুকবে। এই কাপড়ের কাপড়টা মাথার থেকে টান দেবে, টান দিয়া বুকের উপরে বসাইয়া বাবা বুকের উপরে পাড়া দিয়া বলবে, তোর রবকে বল, তুই র্যাবরে ভয় পাইতি, মাওলারে ভয় পাইতি না। মাওলারে ভয় পাইলে কোনোদিন বিছানায় ঘুমাইয়া থাকতি না ফজরের আজান শুনিয়া। ও কিশোরগঞ্জের ভাইরা, এই যে দেখ সামনে একটা ছেলে চিল্লায় আর লাফায় গো বাবা, সরমনার মাটির দিকে তাকায় দেখো, জাহান্নামের ভয় যখন পাগলগুলা কাঁপতে থাকে আর লাফাইতে থাকে, মাওলার ইশকের আগুন দিয়া জ্বালাইতে থাকে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার মাওলার ভয় দিয়ে যখন কলিজাটারে জ্বালায়া ফেলবা, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না গো বাবা। যুবক বাইরে হাত দুইটা উঁচা করে মাওলারে পাগলের মতো একটা ডাক দে, আল্লাহ বলে ডাক দে যুবক, ডাক দে, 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 জোরে ডাক দে। আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, লোহাজুরির দিকে তাকায় দেখো, আমার যুবক ভাইরা দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদে। যুবক সামনে বসে চিল্লায় আর বলে, আল্লাহ আল্লাহ, তুমি না কইছো যদি আমারে আল্লাহ বলে ডাক দিয়া কোড়ার মতো যদি মুখটা লাল করে ফেলাইতে পারস, আমি মালিক তোরে কোনোদিন কাফনের ভিতর থেকে টাইনা বাইর করে জাহান্নামের আগুনে জ্বালাবো না। 99টা সাপ তোমার বুকের মধ্যে টাইনা কলিজাটা বাইর করে ফেলবে বাবা। যেই কলিজা দিয়ে আমার নবীর প্রেম দিয়ে ভালোবাসছিলা, ওই কলিজা সাপ কোনোদিন বাইর করবে না বাবা। আল্লাহ তোমার পাগল বলে তোমার ভয়ে কান্দে। আজকের মাহফিলের সহ সভাপতি কান্দে, বৃদ্ধ মানুষ, সভাপতি আজকে হসপিটালে গো আল্লাহ। আমার আলেম ভাইরা কেমনে কান্দে গো, তোমার কি মায়া লাগে না? আমার মা বোনেরা পর্দার মধ্যে বয়ে কান্দে আর কয়, জিহাদী আমিও তোমার মতো মারা, আমার বাবা আমারে শ্বশুর বাড়ি পাঠাইয়া আমার বাবা মা আজকে দুনিয়ায় বাইসা না। আমার কোন মা কোন জায়গায় বসে কান্দাছে আমি জানি না গো মা।
যেই ঘরে একদিন রঙিন শাড়ি পরিয়া 10 ভরি 15 ভরি স্বর্ণ লইয়া বাসর ঘরে আসছিলাম মা, সবাই তোমারে দেখা কত হাসাহাসি করছে মা। ওই ঘর থেকে এরকম পাঁচখানা সাদা কাপড় পরে বিদায় নিয়ে যাইবা মা। ও মা, তোমার কে দেখবে ওই অন্ধকার কবরে গো মা? তোমার কানের টাটা তোমার বড় মাইয়া লয়া যাইবা, তোমার হাতের বালাটা পুত্রবধূ লয়া যাইব গো মা। তোমার কবরের মধ্যে কে কি হইতাছে কেউ দেখতে যাবে না গো মা। আল্লাহ তুমি চায়া দেখো বান্দারে কেমনে কাঁদে তোমার পাগল মাহফিলে। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো। বাবা কে বলছে আপনার গুনাহ মাফ হইব না? এ যুবক এখন চিল্লাবি আর কানবি, নবীর এশক কয়জন আছে? আরে নবী আমার বাবার কবরের মাটিটা বুকের মধ্যে নিয়ে চিল্লে আর কয়, আল্লাহ তুমি আমার বাবার একটু উঠে দাও, আমি একটা বার আমার বাবার কবর একটু উঠার পরে একবার বাবা কইয়া ডাক দেব, আমার বাবা আব্দুল্লাহ আমারে কোলে লইয়া একটা চুমা দিব, আর কিছু চাই না। এ মাইসারা, আমি 1 থেকে 1.5 ঘন্টা চিল্লাইছি, কেউ কোনো কথা কয় না। একটু পরে দেখি আমার মা মেনা আমার পিছনের থেকে টান দিয়ে কোলে নিয়ে কয়, মোহাম্মদ রে, তোমার বাবা এমন ঘরে ঘুমাইছে যেই ঘরে ঘুমাইলে আর কোনোদিন উঠতে পারে না গো বাবা। আমার মা কোলে নিয়ে যখন বাড়িতে গেল, খালার বাড়িতে, রাত 12টার সময় আমার মা ডেকে ডেকে বলে, মোহাম্মদ রে, বাবার কবর দেখতে আইসা মায়েরও রাইখে যাবো বাবা। ও মাইসারা, আমার মায়ের এইখানে বসার স্মৃতি আমি ভুলতে পারি না। মাইসারা রে, ও মাইসারা, কেন এই পাহাড়ের কাছে আসছি শুনবি? রাত 12টার সময় আমার মা কয়, মোহাম্মদ রে, জীবনে আর তোমার সাথে দেখা হবে না রে বাবা। মায়ের চেহারার দিকে তাকাইতেছিলাম আর বলতেছিলাম, মা তুমি আমারে কেমনে সাইরা যাইবা গো মা? মাইসারা কথা বলতে বলতে আমার মা তিনখানা কথা বলছিল। যুবক, তোমার মা তোমারে কি বলছে আমি জানি না, ও আমার আলেম ভাইরা আপনার মা কি বলছে জানি না, ও জাকির তোমার মা ইন্তেকালের আগে কি বলছে আমি জানি না, আমি ইলিয়াছুর রহমান জিহাদির মা কি বলছে শোনো। ইলিয়াস রে, আমি মা তোরে দুধের দাবি ছাইরা দিমু গো বাবা, যদি আমি মায়ের একটা কথা শুনোস জীবনে কোনোদিন মাদ্রাসা ছাড়িস না গো বাবা। তোমরা আমার ওয়াজ ইউটিউবে শুনছ, আমার মা ইন্তেকালের আগে বাবা আমি মাদ্রাসায় চলিয়ে যাব। ও আমার তালবে আলিম বাবাজিরা, হায় আমি তোদের বুকে নিয়ে আজকে একটু দোয়া করে দিয়ে যাই। আমার বুকটা ভাইরা দেখ মায়ের জন্য কত যন্ত্রণা। 12 বছর ইলিয়াসকে মা বুকে নিয়ে বলে, ইলিয়াস রে, আমি মা তোরে দুধের দাবি ছাইরা দিমু, তুই যদি কোনোদিন মাদ্রাসা না ছাড়স গো বাবা। বাবা আমি বললাম, মা আমি মাদ্রাসায় পড়লে কি হইব? আমার মা বলে, তুই মাদ্রাসায় পড়লে আমি কবরে ভালো থাকবো। আমি জানতাম না এটাই আমার মায়ের জীবনের শেষ কথা ছিল। কিশোরগঞ্জের ভাইরা, আমার মা আমার এই কথা বলে বিদায় দিয়া দিবে আমি জানতাম না, আমার নবীও জানতো না এইটাই তার মায়ের সাথে জীবনের শেষ দেখা। দেখো আমার নবী যেমনি দৃশ্য আমারও সেই দৃশ্য। আমার মা আমার ব্যাগ ভর্তি কাপড় চোপড় দিয়ে টাকা পয়সা দিয়ে আমার মা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা করায় দেয়। বাবা যাও, বাবা যাও, ইলিয়াস তোমার সাথে আর আমার দেখা হবে না। যদি আমি মরিয়া যাই গো বাবা, আমার কবরের পাশে দাঁড়ায় একটু দোয়া করিস। হে তালবে আলিম বাবাজিরা, তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, হেফজোখানায় পড়লে রাত 3টার সময় কোরআন শরীফটা বুকে লইয়া মার জন্য চিল্লাই আর কান্দো আর বইল, মালিক আমার মায়ের কবরে মাইরো না, আমার বাবার কবরে মাইরো না। তোমার চোখের পানি তালবে আলিম বাবাজিরা, তোমরা হলা জিন্দা ওলি, আমার আলেম ভাইরা আপনারা হলেন জিন্দা ওলি। আপনাদের চোখের পানি ডাইরেক্ট কবরে চলে যাবে গো বাবা। আপনার চোখের পানির কবরে কতরে আল্লাহ কপ মাফ করে দিবে। ভাই আমার সাথে একটা বন্ধুত্ব করবি নি রে ভাই? গতকালকে একটা যুবকরে বলছিলাম, কোন যুবক আছে দৌড় দিয়া বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাবি? দুনিয়ায় সবার গুনাহ মাফ হবে, বাবার সাথে যারা অন্যায় করছো কোনোদিন মাফ করবে না আমার আল্লাহ।
শুধু 30টা সেকেন্ড এখানে স্টেজে কোন যুবক আছে? ওয়াজ কমিটির যুবক, তোর বাবাই মাঠের মধ্যে আছে, একটা দৌড় দিবি পাগলের মতো। চরমোনাইয়ের মাঠে যেমনে পাগল গুলা দৌড় দেয়, তুইও দৌড় দিবি। একটা দৌড় দিয়ে যে বাপরে খাড়া করবি, খাড়া করে শিক্ষা দিয়ে বলবি, আব্বা তুমি মাফ না করলে বলে আল্লাহ আমারে মাফ করবে না, তুমি আমারে মাফ করো, আমারে মাফ করলে পুরা মজলিসের দোয়া কবুল হয়ে যাবে। এ তালবে ইলম বাবাজিরা, তোর উস্তাদ যদি মাঠে থাকে, একটা দৌড় দিয়ে উস্তাদরে জড়াই ধরে মাফ চাবি। উস্তাদ যদি মাফ করে দেয়, তুই মুফতি শফি রহমাতুল্লাহের মতো হয়ে যাবি, আনোয়ার শাহ কাশ্মীরের মতো হয়ে যাবি, আতাহার আলী রহমাতুল্লাহের মতো হয়ে যাবি, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো হয়ে যাবি। আমি 30টা সেকেন্ড টাইম দিলাম। এখানে কোন যুবক আছে একটা দৌড় দিয়ে লাফ দিয়ে দাঁড়াতো ভাই? কোন যুবক আছে লাফ দিয়ে দাঁড়াতো? কোন যুবক আছে লাফ দিয়ে দাঁড়াও? আমি বলছি কোন যুবক আছে লাফ দিয়ে দাঁড়াও? হুজুর এই মাঠের মধ্যে আমি আমার বাবার কাছে মাফ চামু, দেখি দাঁড়াতো কোন কোন যুবক আছো? যুবক বলতো দে দৌড় দে, দে দৌড় দে, দৌড় দে, দেখ তোর বাবা কোথায় আছে। যুবক দৌড় দে, একটা দৌড় দিয়ে দেখ তোর বাবা এই মাঠের মধ্যে কই আছে।
আমার বাড়ি মনোহর, আমার বাবা এখানে নাই।
দেখো এই ছাত্রটা বলে, হুজুর আমার বাড়ি মনোহরদি, আমার বাবা এখানে নাই, আমি মা হারারে জড়াই ধরে কান্দে। যুবক তোমার বাবা না থাকে বড় ভাই আছে কিনা, একটা দৌড় দিয়ে বড় ভাইরে বুকে নিয়ে কান্দ। যুবক তোমার বাবা এখানে নাই ভাই, তোমার বড় ভাই এখানে নাই, একটা দৌড় দিয়ে পারবি না বাবারে বুকে নিয়ে জড়াই ধরে কান্দতে? এক দাড়ি পাকা ভাই আর এক ভাইরে বুকে নিয়ে কান্দ তো। আল্লাহ তুমি মাফ কইরা দাও বান্দারে, কেমনে কাঁদে তোমার বান্দা মাহফিলে, কেমনে সইবা তুমি মাওলা আসমানে বসে, মাফ কইরা দাও তোমার বান্দা মাহফিলে। আল্লাহুম্মা আমিন, জোরে করে আমিন। যুবক, এই ওয়াজ কমিটির যুবক, তোরা আজকে ওয়াজ কমিটির যুবক ওয়াজ দিছ, তোর জান্নাত কিনতে মন চায় না? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বিশ্বনবী বলেছেন মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যদি বাবার কাছ থেকে জান্নাত কিনতে চাস, আমি আরো 3 মিনিট টাইম দিলাম, একটা যুবক উঠবি না, উঠলে তোর কপাল আজকে পুড়বে। ও দাড়ি পাকা বাবা, আজকে তোমার মা বাবা কেউ নাই বাইসা, মা বাবা কেউ রে মাফ না করলে দুনিয়ার এমন কোন মুক্তি নাই তোমার জান্নাতে ফতোয়া দিতে পারে, যত বড় হাজি হও তুমি। যদি বলো হুজুর আমাকে দুই ভাইয়ের তো মা বাবা নাই, কি করব? বড় ভাই ছোট ভাইরে বুকে নিয়ে একটা শিক্ষা দিবেন, আর শেষ দিবেন মালিকরে দেখাই দেবেন, হুজুর হুজুর আমাকে মা বাবা কেউ নাই, আমরা দুই ভাই এক ভাই আর এক ভাইয়ের আল্লাহর কাছে ডাক দিছি বুকের মধ্যে নিয়ে, যদি দুই ভাইয়ের চোখের পানি কবুল হয়, মা বাবার বললে আল্লাহ মাফ করে দিবে।
আমি ওয়াদা করছি, এক ভাইয়ের চোখের পানি যখন আর এক ভাইয়ের চোখের ঘাড়ের উপরে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাইয়ের চোখের পানির খাতিরে মা বাবারে মাফ করে দিবে। কোন যুবতী বোন যদি তার মায়ের জড়াই ধরে কান্দে, মায়ের চোখের পানি পড়ার আগে রাবেয়া বসরি হয়ে যাবো তুমি। তো যুবক আমার সাথে ওয়াদা দাও, যাদের বাবা মা বাড়িতে আছে যাইয়া মাফ চাইবা না? কে কে চাইবা দেখে আল্লাহকে হাত তুলে দেখাও তো। নারায় তাকবীর! নামাও হাত। যাগো মা বাবা বাড়িতে আছে যাই অন্তত হাত ধরে বলবি, মা আমারে মাফ করে দিও। যাদের বাবা আছে, আব্বা আমারে মাফ করে দিয়েন, আমি অনেক অন্যায় করছি। তুমি যদি কথাগুলো বলতে পারো, ওয়াজ কমিটির যুবক, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, তোমার জন্য জান্নাত ওয়াজিব। আলহামদুলিল্লাহ জোরে বলতে পারলেন না? আল্লাহু আকবার জোরে বলতে পারো না? তাহলে আমার সাথে বলেন, মা বাবার কাছে মাপ চাওয়ার দরকার আছে না নাই? আছে। ভাই ভাইয়ের কাছে মাপ চাওয়ার দরকার আছে? 3 মিনিট টাইম দিলাম, নগদ দেখাই দাও। এই রাত 11:30টার সময় 3 মিনিটের ভিতর লাফ দিয়ে দাঁড়াবা। তোমার বাপ যদি এই মাঠে থাকে, তালবে আলিম বাবাজিরা, এই যুবক ভাইরা, স্কুল কলেজের বন্ধুরা, একটা দৌড় দিয়ে তোর বাপরে বুকের মধ্যে নিয়ে খাড়া করবি। এই মাঠের মধ্যে দাঁড়ায় আল্লাহর কাছে মাপ চাবি দুই বাপ বেটা। কারো দোয়া কবুল না হলে দুই বাপ বেটার দোয়া কবুল হয়ে যাবে। দেখে দাঁড়াও তো, বাপ বেটা কে কে এই মাঠে আসো দাঁড়াও তো, বাপ বেটা কে কে আসো এই মাঠে দাঁড়াও তো। ওই দেখো দুটো নবজাত বাচ্চাকে বুকে নিয়ে বাবা জড়ায় ধরে কাঁদতে থাকেন, আর আগে দুইজনের জন্য দোয়া করতে থাকো। যুবক আর কেউ নাই? এ কপাল পোড়া যুবক আর কেউ নাই? এক যুবক আর এক যুবক রে, আর কোন যুবক নাই তার বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইবা? আর কোন দাড়ি পাকা বাবা নাই তার ভাইরে বুকে নিয়ে মাপ চাইবা?
হুজুর, আমার আব্বা আমাকে অসুস্থ করছে।
আল্লাহ বাবা মা অসুস্থ, ওই যে দেখো মাহফিলের মাঝখানে দাঁড়ায় যুবকটা বাবারে বুকে নিয়ে কান্দে। আল্লাহ তুমি তাকায় দেখো এই বাবা সন্তান রে মাফ করিয়া তুমি মাওলা এখনি। আল্লাহ সন্তান রে বুকে পাইয়া যেমনে বাবাই কান্দে, সন্তানও কান্দে। গুনাহগার বান্দা যখন কান্দে, তুমিও তো বান্দার বুকে নিয়ে বলো, বান্দার কান্দিস না, আমি তোরে মাফ করে দিছি। আল্লাহ দেখো কেমনে গুনগুন করে কান্দে। কিন্তু এই যে দাড়ি পাকা বাজানদের যাদের বাবা নাই, এরা কার কাছে মাপ চাইবো? এরা তোমার কাছে মাপ চাইছে, এদের চোখের পানি কবুল করো, জোরে কোন আমিন। একসাথে বলেন, এই জমিনের মালিককে? ওই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? এ চাচা, এখন কেউ ওঠা বসার চেষ্টা করবেন না, শুধু একটা কথার আওয়াজ দেন, এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? চান? চান? তা আমি যদি বলি এই মাহফিলটা হইতেছে 9 বছর ধরে, আলহামদুলিল্লাহ বলেন। আগামী বছর 10 বছর, মারহাবা বলেন। এ যুবক, একটা যুবক ওঠার চেষ্টা করবে না, শুধু একটা কথার আওয়াজ দিবা। মাহফিলটা যদি প্রতি বছর হয় অসুবিধা আছে? 30টা সেকেন্ডে একটা পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবা, হুজুর আমার তো জনম দুঃখিনী, মা নাই বাবা নাই, এতদিন তো বুঝতে পারি নাই, এইভাবে কান দিও নাই হুজুর, কেন যেন মার কথা মনে পড়তেছে। আপনি না বলছেন ওয়াজের প্যান্ডেল যদি কেউ করে দেয় তার মা বাবাকে আল্লাহ জান্নাতে প্যান্ডেল করে দিবে। আগামী বছর মাহফিলের প্যান্ডেল করতে যত টাকা লাগে হুজুর, আমি আমার মায়ের নামে প্যান্ডেলের খরচটা আমি দিব। বলেন তো কে আছেন? সময় 30 সেকেন্ড। লাভ দিয়ে দাঁড়ায় বলবেন আগামী বছর প্যান্ডেলের খরচটা কে দিবে? 30 সেকেন্ডে বলবে আগামী বছর প্যান্ডেলের খরচটা কে দিবে? এ যুবক ভাইরা, প্রবাসী ভাইরা, বলো তো কে দিবে আগামী বছর? প্যান্ডেল করতে যত টাকা লাগবে আমার ভাই দিবে। নাম কি? জুয়েল রানা। জোরে কান মারহাবা। আল্লাহ জুয়েল রানার বাবা আছে, আল্লাহ তাদের হায়াত লম্বা করে দেন, জোরে কান আমিন। হয়তো জুয়েল রানার মা বাবা শুনতাছে, আমার কলিজার টুকে সন্তান জান্নাতের প্যান্ডেল করার জন্য প্যান্ডেলে খরচ দিবে। 30টা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় বলবে একটা যুবক আগামী বছর মাইকের খরচ কে দিবে? সময় 30 সেকেন্ড। কোন যুবক আছে আগামী বছর মাইকে যে কয় টাকা লাগে তুমি দেবা? কি নাম তোমার? মহরম আলী। জোরে কান মারহাবা। আজকে যাইস না মোনাজাতের আগে যুবক, কপালটা পুড়ে যাবে।